দিন হায় হায় আমি তো বলি জানি না বুঝবেন কি বুঝবেন না আমি বলি এই উম্মতকে দুনিয়াতে পাঠানেরই কথা ছিল না কি অনেক কিছু মিলাইলে দেখা যায় আমাদেরকে পাঠানেরই মনে হয় কথা ছিল না নইলে এত ছোট জীবন দিবেন কেন ষাট সত্তর বছর কত কাউকে তো হাজারও দিলেন ঠিক না আমাদেরকে ষাট সত্তর বছর দিয়ে কেন পাঠাইলেন আবার ষাট সত্তর বৎসর দেওয়ার পরেও দুই পর্বে আমাদের জীবনটাকে আল্লাহ দিছেন লেস করে দিছেন বাদ দিয়া দিছেন প্রথম পনেরো বৎসর হিসাবে আসবে না যতক্ষণ পর্যন্ত বালেক না হয় কলম তার বিরুদ্ধে যায় না পক্ষে চলতে পারে বিরুদ্ধে চলবে না রুফিয়াল কালাম এইখানে পনেরো বৎসর বাদ তারপরে যেটা থাইকা যায় ষাট আর সত্তরের ভিতর থেকে যতক্ষণ আমরা ঘুমাই চার ছয় ঘণ্টার আট ঘন্টা এটাও কলম উঠানো থাকে আমাদের বিরুদ্ধে যায় না এইটো মা এটা তাইলে আর থাকলো কি কোরান আমাকে বুঝায় এত অল্প সময়ের জন্য কেন পাঠাইলেন তাহলে কোরানের ভিতরে ডুব দিলে মানে হয় বুঝে আসে আল্লাহ মনে করেন যে কেন পাঠাইলাম কেরামতের দিন তোমাদেরকে আমার পক্ষে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো সুহাদা আর নাস কেমতের দিনে উম্মত আল্লাহর পাশে সাক্ষী হিসাবে দাঁড় কর দাঁড় করাবে আল্লাহ সমস্ত উন্মতের উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে আল্লাহর পাশে ইনশাল্লাহ এই উন্মত মাঠে দাঁড়াবে না সেই উন্মত স্টেজে দাঁড়াবে স্টেজে আল্লাহর পাশে স্টেজ লাগানো হবে ওই স্টেজে উম্মত দাঁড়াবে কেননা আসামিয়া সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি দুইজনের মান একটা দুইজনের মান ভিন্ন ঠিক না আমরা পাশে না কোরান বলতেছে সুহাদা আল আল্লাস ভয়া কুনুর রসমুল ও শাকি দা না সুহাদা আল আল্লাস আমরা সাক্ষী আল্লাহ বলে কম সময় দিয়া কেন পাঠাইলাম জানো কেরামতের দিন কেউ প্রশ্ন করতে পারে যে এরা যে সাক্ষী হিসাবে দাঁড়াইল এরা তো দুনিয়াই দেখে নেয় তাইলে আবার সাক্ষী হবে তো হবে কি কোরা ওই দিন যেন আমি বলতে পারি এদের পা উঠায়া দেখো তারা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে যদিও কম সময়ের জন্য মনে হয় আমাদেরকে দুনিয়া জন্য আল্লাহ পাঠাইছেন অনেক সময় বলে না আরে আপনার টাইম নাই তাতে কি যায় আমার বাড়িটা পাড়া চলে যায় আল্লাহ মনে হয় এই জন্য পাঠাইছেন যেন আমরা দুনিয়াটা পাড়ায় চলে যাই অল্প সময় দিয়ে আল্লাহ পাঠাইছেন বেশি সময় আমাদেরকে দেন নাই শুধু নবীজির কারণে এই জন্যই তো আমি বলি জানি না হল আমার একমত হবে কি হবে না এই উম্মত দুনিয়ায় আসারই ছিল না এই উম্মত কে আল্লাহ বাছাই করা প্রথম তো এই উম্মত কে তিনবার আল্লাহ কুদরতি হাত লাগাইছেন এই উম্মতের উপরে জন্ম লগ্নে একবার খালাক তু বিয়া দিহিয়া দ্বিতীয়বার কুদরতি হাত লাগাইছেন হুয়াজ তা বাছাই লগ্নে দ্বিতীয়বার আমাদেরকে আল্লাহ বাছাই করছেন বাছাই সমগ্র মানব জাতির ভিতর থেকে আমাকে উঠাইতে উঠাইতে কত কুঠি উঠানের পরে মনে হয় আমি আল্লাহর কুদরতি আর আল্লাহ যা বাছাই পড়বে তৃতীয় আল্লাহর কুদরতি হাত লাগছে আমাদের উপরে আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগাই দিছেন চিহ্ন চিহ্ন বোঝেন যেন কেমতের দিন হারায় না যায় আল্লাহ সাহাবা করছি করছে ইয়া রাসূলুল্লাহ সমগ্র মানব গোষ্ঠী উঠবে আপনি আমাদেরকে খুঁজে পাবেন কি কোরা? দাল্লা রাসূল হাসতে ছিল আর বলতেছিল চিহ্ন লাগানো আছে চিহ্ন। ওই সেই চিহ্ন আবার কি? কো গুরবা মুআছিরিনামিন আসারিস সুजूद তোমাদের নামাজের জাগা উযুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না। আমি নূর দেইকা চিহ্ন তোমরা আমার আমি ডাইকা ডাইকা কাছেলি। চিহ্ন লাগাই দিয়েছেন কুদরতি হাত দিয়ে স্টিকার লাগায় দিয়েছেন কুদরতি হাত দিয়ে স্টিকার চিনেন কোম্পানির লেবেল আছে যে লেবেল লাগাই দিছে কোম্পানি আল্লাহ আমাদের উপরে লেবেল লাগায়া দিয়েছেন কুদরতি হাত দিয়া কুমতুম খায়রা উম্মা এটা লেবেল এটা স্টিকার লেবেল লাগাই দিয়েছেন তোমরা খায়রে উম্মা আফসোস প্রত্যেকটা আমি হারায় কত দূর চলে গেছি প্রথম স্বাধীনতা দিছেন আল্লাহ দ্বিতীয় স্বাধীনতা দিছেন আল্লাহ পেশাগত তৃতীয় স্বাধীনতা আল্লাহ দিচ্ছেন মত আদর্শ স্বাধীনতা যদি না দিতেন সব আল্লাহ আর আপনি টকসতে বসে বলবেন আল্লাহর বিরুদ্ধে আর আপনি চিৎকার দিয়া বলবেন গড ইজ নাথিং অস্তিত্ব কে দিছে বক স্বাধীনতা যেটা মত আদর্শের স্বাধীনতা দিস বাইর জন্য কিচ্ছু বলে শুধু অপেক্ষা করেন অপেক্ষা কোরআনও বলে সান্তাদিরু মাকুম আকুমিনার মুমতাদের আমি অপেক্ষা করতেছি তোমরাও অপেক্ষায় থাকো আল্লাহ কিসের অপেক্ষা বা ইদাজা আজানুক সীমারেখা আসতে দেরি আখাস না হু তাতান তোমাকে আমি ছৌ মাইরা উঠাইতে দেরি করবো না হ্যাঁ লাটুস আলু না আনি নাঈম তারপরে তোমাকে একটা একটা জিজ্ঞাসা করি আদর্শের স্বাধীনতা যেটাকে বলে কি বলে মত আদর্শের স্বাধীনতা আল্লাহ দিচ্ছেন আদর্শগত স্বাধীনতা নাস্তিক হওয়ার কোন প্রশ্ন ছিল অস্তিত্ব দিবে আল্লাহ আপনি বলবেন আল্লাহর বিরুদ্ধে এটা পসিবল ছিল না ইমপসিবল আল্লাহ দেখায় দিচ্ছেন দুই হাজার মনে করে এত আপডেট মনে করে এত এডুকেটেড মনে করে এত উন্নত মনে করে এত আধুনিক মনে করে ওই পুরা দুনিয়াকে আল্লাহ লকডাউন লাগাই দিছে আপনি বলেন আপনাকে মাস্ক পড়ায় নাই আল্লাহ পড়ায় দিছে পড়ায় নাই দুনিয়াকে আল্লাহ বলে আমি আল্লাহ ইচ্ছা করলে যা খুশিটা করতে পারি কি এখনো বহুত মানুষ মাস্ক পড়া করে ঠিক না পড়ে না কি ভয়ে পড়ে করুণা এখনো আছে ঠিক না আপনারা বলবেন আমরা তো কুমিল্লার মানুষ বিশ দুই হাজার বিশও পড়ি না ঠিক না না পড়তে পারেন কেননা টেলিভিশনে এত বড় বড় দেখছেন আর ভাবছেন নাকের ছিদ্র তো এত বড় না এটা যাবে তো যাবে কোন দিক দিয়া ঠিক না এখন যদি প্রশ্ন উঠায় মুখ দিয়া যাবে সারাদিনই তো পান খাই বিড়ি খাই সিগারেট খাই এটা সেটা খাইতে থাকি মুখ দিয়া যাবে তো যাবে কোন দিক দিয়া ঠিক না এই জন্য নাও পড়তে পারেন মত আদর্শের স্বাধীনতা দিছেন চতুর্থ স্বাধীনতা দিছেন সোসাইটি কথা সমর্থ থাকলে দুনিয়ার যে কোথাও বাস করতে পারে আমি চিনি কুমিল্লার অনেক মানুষ যারা আমেরিকাতে বাস করে আমি চিনি অনেককে কুমিল্লার যারা অস্ট্রেলিয়া বাস করে যারা ক্যানাডায় বাস করে আমি চিনি ইউরোপে বাস করে চিনি আমি অনেককে চিনি আমাকেও চিনি সমর্থ আছে দুনিয়ার যে কোথাও বাস করতে পারে আর পঞ্চম স্বাধীনতা এই ছোট জীবনটা যেমন স্কুলে খেলার সময় একটা পর্ব হয় যেমন খুশি তেমন সাজো এই ছোট জীবনটায় তুমি যেমন খুশি তেমন সাজতে পারো তোমাকে কিচ্ছু বলবো না স্বাধীনতা দিনা নইলে কোনো দিন সম্ভব ছিল না তো কথা ওইখান থেকেই বাহির হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত আবুয়া রসুলের কাছে আকর্ষণের পাত্র না হব আর আকর্ষণের পাত্র হব আমলের দ্বারা কিসের দ্বারা আর আমল জীবনে আসবে কথা যত বেশি একাগ্র চিত্তে শুনব মনোযোগ সহকারে শুনবো আর আমলের দ্বারা আমি আকর্ষণের পাত্র হব তখন বংশ কি আল্লাহ দেখবেন না কুমিল্লার মানুষ কথা শেষ দিকে চলে আসছি আমি ছয়বার আমি বেলারের বাড়ি গেছি ছয় বার রবি আল্লাহ আমি ছয় বার ইউথুপিয়া গেছি ছয় এই চোখ থেকে পানি ছয় বার জড়ছে শুধু বাড়ি দেখা ব্যক্তি তো দেখি নাই থেকে দেখবো অনেক আগে চলে গেছে তার দেশের মানুষগুলা দেখছি কিন্তু একটা অনুমান একটা হয়েছে এটাকে কি বলে এতটুকু বুঝতে পারছি যে চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল আজকের মানুষগুলোই যখন পছন্দ হয় না তো চোদ্দশো বছর আগেরটা কেমন হবে আজকে ইথুপি আদিস আভাবি আদিস আবাবা রাজধানী ইউরোপের সাথে টক্কর লাগায় উন্নত হতেছে ইউরোপ তো পিছিয়ে রেখা দিতেছে তাইলে আজকেও যদি মানুষগুলো পছন্দ না হয় চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল কিন্তু বেলাল যেখানে ওইখানে কেউ নাই কেমন আকর্ষণের পাত্র জমিনে চললে জান্নাতে পদদলি হতো জান্নাতে আল্লাহ রসুল কানে শুইনা হিসাব বলছে মা বালু খাইয়া বেলাল এত বড় আকর্ষণের পাত্র কি করে হলে জান্নাতে তোমার পদধ্বনি তাও আমার আগে আগে পিছিয়ে হইতো তাই না মাইনা নিতাম আমার আগে আগে দেখতে তো ছিলাম না তোমাকে পদধ্বনি শুনতে ছিলাম জিবরিল আলাহ ইসলামকে জিজ্ঞাসা করলাম আমার আগে কে তো হাসি দিয়া বলল আবদুকা বেলাল আপনার গোলাম বেলাল আইসা বলতেছে হারেস দর্শনের পাত্র কি করে হলো বসে কি আর রসুল আল্লাহ জান্নাতে ছিলাম তুমি তাহাজতে কোরআন ছিলা আমার রাত্রেই সফর ছিল আমি রাত্রেই পচে গেছি এইখানে আর রাত্রই ছিল সময়কে আল্লাহ থামায় দিছিলেন রাত্র ছিল জান্নাত ভ্রমণ করতেছিলাম লাউড স্পিকারে তোমার কোরআন শুনতেছিলাম জিজ্ঞাসা করলাম হারেস এইখানে আসলো কি করে তো জিবরিল ইসলাম হাইসা বললেন ডেলি রাত্রে পড়ে আর আমরা শুনি জিজ্ঞাসা করলাম এই মর্তবা পাইল কি করে হারেস সে মার পায়ের তুলার বদল মার মার খেদমত আজকালকার সমাজের যুবকরা তো সন্তান মা বাবার খেদমতি করতে চায় না বললে আবার কুমিল্লার মানুষ রাগ হয়ে যায় কিনা জানি না হ্যাঁ কুমিল্লা আসতে এই জন্য মনে ওঠে হায় ওই দিনের কথা মনে ওঠে যেদিন পুলিশ লাইনের সামনে সন্তান বাপকে গুলি করে মারছে বুঝে গেছেন না বুঝা গেল নাই মানে বুলে গেলেন আমি তো ভুলি নাই আপনাদের এই কাহিনী কুমিল্লা দিয়ে গেলেই আমার মনের ভিতরে ওঠে যে হয় কোন সমাজে জন্ম নিলাম কোন দুনিয়াতে আসলাম আপনাদেরই কুমিল্লা করছে নেটে সার্চ দেন দেখেন লেখা আছে।

আরেকটা মনে উঠলো এই জন্য বলতেছি আল্লাহকে জিজ্ঞাসা করছে আল্লাহ আমার জান্নাতের বন্ধু কে কষাই আপনি আমার সাথে এমনই করেন যেটা করি সাথে সাথে জবাব দিয়ে দেন আমি আর কসাই মিল হইল কোথায় আল্লাহ বলে সিদ্ধান্ত এটাই আমাদের সিদ্ধান্তই সিদ্ধান্ত আচ্ছা ঠিকানা দেন জয়া দেখি কি আমল করে তো জায়া দেখে হা কসাই সারাদিন গোস্ত বিক্রি করে যখন বাড়ি যাওয়ার পালা আসছে তো গোস্তের একটা টুকরাকে নিয়া কিমা বানায়া পোটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে মুসাল ইসলাম বলতেছে তোমার বাড়ি মেহমান হওয়া যাবে অবশ্যই যাবে কিন্তু শর্ত আছে আমি ডাইরেক্ট বাড়ি যাব না আমার সাথে চলো তো বলছে ঠিক আছে চললাম যা ঢুকছে এক জুপনির ভিতরে খুব পরিপাটি সুন্দর কিচেনে যা জুইকার রুটি বানাইছে তরকারি পাক করছে রুটিকে চুবাইছে তরকারির ভিতরে তারপরে খুন খুনে বৃদ্ধাকে বুকে টেক লাগায়া বসাইছে, পিঠ লাগায় বসাইছে। পিঠ বুকের সাথে লাগায়া বসায়, নেওয়ালা বানায় বানায়া খাওয়াইতেছিল মুসা আলাহ ইসলাম দেখতেছেন কেননা ওনার অভিজ্ঞতা ছিল কিজিরা আলা ইসলামের সাথে বেশি প্রশ্ন করা তিন প্রশ্নেই ওয়ার্কআউট লাল্লাহ রসুল বলসেল্লাহ সাবারা মুসা আল্লাহ আলিম নিনাল ক্যাথির মিনাল খাইর মুসা ইসলাম যদি আরেকটু ধৈর্য ধরতেন তাহলে আমরা আরও তথ্য জানতে পারতাম তো উনি বুঝে গেছেন চুপ থাকাই ভালো কিচ্ছু জিজ্ঞাসা করেন নাই যখন খাওয়া দাওয়া শেষ পরিপাটি শেষ